হ্যাঁ, আমি আমার দেশটাকে ভালোবাসি দেখে আমার দেশকে নিয়ে, আমার দেশের নাগরিকদেরকে নিয়ে কিছু বললে আমার গায়ে লাগে। এটা আমার দেশ, এটা আমার মাতৃভূমি, এখানেই আমি জন্মগ্রহণ করেছি আর এটাতে আমি প্রাউড ফিল করি। দুই দিনের বৈরাগী হয়ে একদম দেশে দুই দিন হয় নাই যে অহংকার করে বলবো যে আমার বাংলাদেশ খারাপ, আমার দেশের মানুষরা খ্যাত, তাদের কমন সেন্স নাই, তাদের ড্রেস আপ সেন্স নাই। ভাই, এই দেশের ড্রেস আপ অনেক ভালো, অনেক হাজার গুণে ভালো। আর সবাই বাইরের দেশে তো দুই দিন হয়েছে গেছেন, জানেন না, যাই দেখবেন বাইরের দেশে আমাদের দেশের পাট শিল্প বলেন বা পাটের তৈরি কোনো জিনিস বা আমাদের ড্রেস আপ কতটা ফেমাস, এগুলো তো জানেন না। জানেন কি, একটু ওয়েস্টার্ন ড্রেস পরলে একদম ওয়েস্টার্ন হওয়া যায়, একটু ওয়েস্টার্ন ড্রেস পরলে জিন আপা থেকে একদম সানি আন্টি হওয়া যায়, মানে এই তো আপনাদের ধারণা, তাই না? সো এখনও সময় আছে, লাইভে এসে হোক, ভিডিও করে হোক, দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। আর হ্যাঁ, আমি নিজে যখন দেশের বাইরে যাই, যখন বড় বড় ব্র্যান্ড H&M brand এগুলাতে যখন আমি দেখি মেড ইন বাংলাদেশ লেখা প্রোডাক্ট, প্যান্টগুলো যখন দেখি ছেলেদের, আমার এত ভালো লাগে, আমার পার্সোনালি আমি এত প্রাউড ফিল করি যে আমার দেশের প্রোডাক্ট আমি বাহিরের দেশে এসে দেখতেছি। ইভেন এত সুন্দর একটা প্রাইস লেখা থাকে, এত হিউজ পরিমাণে একটা প্রাইস লেখা থাকে, তো আমি তখন এত খুশি হই যে না, অন্ততপক্ষে আমার দেশের মেড ইন বাংলাদেশ লেখা আমি কোনো একটা প্রোডাক্ট দেখতেছি। আমার নিজের কাছে পার্সোনালি অনেক ভালো লাগে ব্যাপারটা, যে আমাদের গার্মেন্টস প্রোডাক্টগুলো কত এগিয়ে যাচ্ছে, কত দেশের বাইরে কত এগিয়ে যাচ্ছে। সো আমাদের সবার উচিত, আমি কেন, আমাদের সবার উচিত আমাদের নিজেদের দেশের প্রোডাক্ট বলেন বা নিজেদের দেশের সব কিছু নিয়ে গর্ববোধ করা বা সেগুলোকে রিপ্রেজেন্ট করা। আপনি যদি সেটা না পারেন তাহলে মুখ বন্ধ করে রাখেন, বাট নিজের দেশটাকে অসম্মান করেন না, নিজের দেশটাকে নিয়ে এত ছোট করে বলেন না। আমাদের দেশ ডে বাই ডে যতটা ডেভেলপ করতেছে, I don't know কেন কিভাবে আপনি বলেছেন, হয়তোবা আপনি শিক্ষিত হলেও আপনার শিক্ষার অনেক অভাব রয়েছে, সুশিক্ষার অনেক অভাব রয়েছে। না হলে একটা সুশিক্ষিত মানুষ কখনোই নিজের দেশকে নিয়ে এটা বলতে পারে না, যেখানে আমাদের দেশ ডে বাই ডে এতটা ডেভেলপ হইতেছে, এত কিছু করতেছে, কত জায়গায় আমাদের দেশ কত কিছুতে নাম মানে অর্জন করতেছে, সেগুলো বাদ দিয়ে আপনি কিভাবে বললেন আমাদের দেশটাকে খ্যাত বললেন, পোশাক সেন্স নিয়ে কথা বললেন। শুনেন, দুই দিন হচ্ছে দেশের বাইরে গেছেন না, একটু ওয়েস্টার্ন ড্রেস পরছেন, নিজেকে অনেক কিছু মনে করতেছেন, বুঝছেন? কিন্তু এটা না, ঠিক আছে? দুই দিন আগে তো আমিও দেখলাম আপনি নাকি হজ করে আসছেন, এই হজের কি দাম থাকলো বলেন? শুনেন, যেটা পালন করতে পারবেন একদম সঠিকভাবে পালন করবেন, আদারওয়াইজ পালন করার দরকার নেই। যদিও আপনার পার্সোনাল নিয়ে আমি কিছুই বলতাম না, বাট আপনি আমাদের দেশের নাগরিক নিয়ে কথা বলছেন, আমাদের দেশকে নিয়ে ছোট করে কথা বলছেন, বলছেন খ্যাত জাতি, এগুলো কি? ভাষার ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করুন, এটা আপনাকে অনেক ভালো দেখাবে। আর সবার উচিত যতক্ষণ না সে ক্ষমা না চাইবে তাকে বয়কট করা। আমি আবারও বলতেছি, সবাই তার ড্রেস কেউ কিনবেন না। এই দেশের নাগরিক হয়ে যদি থাকেন, এই দেশকে যদি ভালোবেসে থাকেন, আপনার মাতৃভূমিকে যদি ভালোবেসে থাকেন, কেউ ওনার কাছ থেকে একটা প্রোডাক্টও নেবেন না, আর ওনাকে আনফলো করে দিবেন, টোটালি আনফলো করে দিবেন ওনাকে, এই জিনাপাকে আনফলো করে দিবেন।